বিদ্যালয় শুরু হচ্ছে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের তোড়জোড়। তবে সেই সব বাদ দিয়ে চলুন আপনাদের একটু এই বিদ্যালয়ের ইতিহাসটা নিয়ে আলাপ আলোচনা করি। শরীয়তপুর জেলার একটি প্রাচীন গ্রাম রুদ্রকর। এই বিদ্যালয়টি স্থাপিত হয় 1915 খ্রিস্টাব্দে। এটি নির্মাণ করেন তৎকালীন জমিদার নীলমণি চক্রবর্তী।
এই স্কুলের 100 বছরের উপরে গেছি।
বিদ্যালয়ে প্রবেশ করার আগে যে বাধাই করা সিঁড়িঘাট সহ পুকুরটি দেখছেন, এটি এই বিদ্যালয়েরই পুকুর। পুকুরটি পূর্বে আরও আকর্ষণীয় ছিল। এই যে টিনের ঘরগুলো দেখছেন, এটি এই বিদ্যালয়ের প্রথম ক্লাসরুম, যা এখনও খুব ভালোভাবেই টিকে আছে। 100-এরও বেশি বছর পুরনো এই ভবনগুলো যেন ধারণ করে আছে সেই যুগের ইতিহাস। এই ভবনটি দেখছেন, এটি নির্মাণ করা হয় কিছু বছর পর।
বিদ্যালয় স্থাপনার পর সর্বপ্রথম পাকা ভবন হয়েছিল এটি।
প্রথম পাকা ভবন নির্মাণের পাশাপাশি তখন এখানে স্থাপন করা হয় একটি আধুনিক ল্যাব।
আগের মতো কিছুই নাই এখন। আগে ছাত্ররা আসিল ভালো, আবার মাস্টার।
কত আমোদ করছে, ফুর্তি করছে, মানুষ রাখছে, এরা রান্দা বাড়িয়া খাওয়াইছে। মাস্টাররা ছাত্রগুলো পোলাহান লইয়া আমোদ ফুর্তি করছে। শীতল মাস্টার আছিল, মনোরঞ্জন মাস্টার আছিল, সুবল মাস্টার আছিল। ওখানে দেখলে যারা চেনে তারা কি সুন্দর কথা কয়।
আর এই ভবনটি নির্মিত হয় তারও কিছু বছর পর। এখানে সর্বপ্রথম কম্পিউটার ল্যাব স্থাপন করা হয়, যার মাধ্যমে শিক্ষার্থীরা কম্পিউটার শিখতে পারে এবং এটি হয় তখন আধুনিক ও নতুন ক্লাসরুম। এরপর থেকেই এখানেই ক্লাস নেওয়া শুরু হয়। পূর্বে যেসব দালান কোঠা ছিল সেগুলোকে আরও নানান কাজে ব্যবহার করা শুরু হয়।
আর এই এখানে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 1915 সালে নির্মাণ করা হয়েছে। আর এখানে যেই কাঠ বা টিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 110 বছরের পুরাতন।
এবং এটি হলো এই বিদ্যালয়ে স্থাপিত প্রথম ক্লাসরুম। গত বছর আনুষ্ঠানিকতার সাথে উদ্ভাবন করা হয় এই নতুন চারতলা ভবন, যার মাধ্যমে শিক্ষার মান আধুনিক এবং আরও উন্নত করা যাবে।